আসসালামু আলাইকুম। ইস্যু টিভি টোয়েন্টি ফোরের আরও একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখছেন আমি আজকে দাঁড়িয়ে রয়েছি গাজীপুর মাওনা ইউনিয়নের সকপাড়াতে। আপনারা দেখছেন আমি কিন্তু একটি নার্সারিতে দাঁড়িয়ে রয়েছি। আসলে এই নার্সারিটির নাম হচ্ছে তানজিনা নার্সারী। দর্শক, আসলে এই নার্সারির মধ্যে কি কি ধরনের চারা পাওয়া যায়, গাছের চারা পাওয়া যায় এবং সেই সাথে আপনার কোন গাছের চারাটি কত টাকা দাম, এই বিষয়ে আজকে আমরা কথা বলবো। অত্র নার্সারির যিনি মালিক রয়েছেন ওনার সাথে আমরা কথা বলবো, আমাদের সাথে থাকুন। দর্শক, এখনো যারা ইস্যু টিভি টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। এই নার্সারী কি আপনার?
হ্যাঁ, আমার নিজের নার্সারী।
আচ্ছা আচ্ছা, এই নার্সারী কতদিন যাবত আপনি করছেন?
আমি আগে ব্রাক নার্সারিতে জব করছি, পরে নিজে নার্সারী নিজের উদ্যোগে আর ছয় সাত বছর ধরে আমি রানিং করছি, সাত বছর।
তার মানে কথা হচ্ছে আপনি আগে জব করতেন, এখন নিজস্ব নার্সারী আপনি ক্রিয়েট করেছেন, এই তো?
জি জি জি, আমার নিজের।
আচ্ছা, আপনার এই নার্সারিতে আপনার কি কি ধরনের ফল কিংবা ফুল ইত্যাদি ইত্যাদি চারা রয়েছে?
আমাদের এখানে বিদেশি ফলের গাছ আছে, দেশীয় ফলের গাছ আছে, বিদেশি ঔষধি, আবার অর্নামেন্টাল সৌন্দর্যবোধক বিভিন্ন ধরনের ফুল ফল গাছ আমাদের আছে এখানে অনেক ধরনের। যেমন আছে রামবুটান বিদেশি, লঙ্গান, আবার খাটো জাতের নারিকেল, লাল কাঁঠাল বারোমাসি, এগুলি বিদেশি জাত, পার্সিমন, অ্যাভোকাডো, এগুলি আছে আমাদের।
আচ্ছা, টোটাল আপনার এখানে কত ধরনের ফলের গাছ রয়েছে আর ফুলের গাছ রয়েছে সেইটা কি আপনার জানা রয়েছে?
এখানে প্রায় আমাদের দুইশো প্রজাতির ফলের গাছ আছে দেশি বিদেশি মিলাইয়া। আর দেশি বিদেশি ফুলের আইটেম আছে প্রায় এক দেড়শো প্রকার, দেড়শো প্রকারের মতো, মানে চারশো প্রকারের মতো ঔষধি আছে। সব মিলে চারশো প্রকারের প্রজাতি গাছপালা আছে এখানে। ঔষধি, বনজ, যেটা কাঠ গাছও আছে কিছু, কাঠের চারা।
আচ্ছা আচ্ছা, কাঠ গাছও কিছু রয়েছে।
হুম।
আচ্ছা, এখানে আপনার এই ব্যবসা তথা এই নার্সারী আপনি যখন থেকে রানিং করেছেন এই পর্যন্ত আপনি এই নার্সারিতে মোটামুটি কি স্বাবলম্বী, এটা করে কি আপনি কি স্যাটিসফাই তথা আপনি কি সন্তুষ্ট রয়েছেন?
হ্যাঁ, আমরা এই নার্সারিতে করে আমাদের এখন মোটামুটি অনেক সেল হয়, অনেক বিক্রি হয়, এখন অনেক লাভবান আছি আমি। আমি এটা করাতে আমার অনেক ভালো হয়েছে।
আপনার নার্সারিটার নাম যদি আপনি একটু বলতেন।
এটা হচ্ছে তানজিনা নার্সারী, চকপাড়া মেডিকেল, মাওনা, শ্রীপুর।
বিন্দু যারা রয়েছে, যারা আপনার কাছ থেকে বিভিন্ন ফল ফলাদি গাছ গাছালি কিনবে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলা রয়েছে যদি একটু বলতেন।
এখন বর্ষাকাল, এখন মূলত ফলের গাছ লাগানোর সিজন। এখন যারা ফল গাছগুলো লাগাবেন সামনে বছর তারা কলবের চারা যেগুলি, এগুলি ফল পাবে সামনে বছর। এখন বর্ষাকালে সব গাছই ভালো, তাড়াতাড়ি বড় হয় বর্ষাকালে।
আচ্ছা, আপনার এখানে রেট তথা দাম কি সাশ্রয় রয়েছে?
সাশ্রয় রেটে আমরা সেল করতেছি। যেগুলি ছোট সাইজের গাছ এগুলি ছোট দাম, ছোট প্যাকেটে। আর যেগুলো ড্রামে আছে, বড় জিও ব্যাগে আছে, এগুলো একটু রেট বেশি। যেগুলো যারা ওভার সাইজ গাছ চায়, বড় ধরনের গাছ চায়, তাদের জন্য আর কি ওই ধরনের গাছগুলো। আর ছোট গাছগুলো যেগুলো, এগুলো রেট কম, অনেক সীমিত।
আপনার এখানে সবচেয়ে দামি কোন ফলের গাছ কিংবা ফুলের গাছ, কোন কোন চারাটি সবচেয়ে বেশি দামি?
এখানে যেমন এই যে বিদেশি কেরালা নারিকেল আছে, এগুলো অনেক দাম, এক হাজার টাকা। বিদেশি আছে রামবুটান, এটা পনেরোশো টাকা কলবের
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে সবচেয়ে দামি গাছের চারা।
দামি গাছ।
এখানে আপনার কাছ থেকে ফল ফলাদের গাছ চারা কিনতে আসবে, তাদের স্পষ্ট করে আপনি যে স্পেশালি তাদের জন্য কি বার্তা থাকতে পারে, যেমন একসাথে পঞ্চাশটা চারা নিল বা একশোটা নিল, সেক্ষেত্রে আপনি তাদেরকে কোনো সুযোগ সুবিধা দিবেন কিনা?
এদের জন্য আমাদের তরফ থেকে এক দুইটা গাছ এমনিতেই গিফট করে দিই আমরা, এক দুইটা গাছ এমনি ফ্রিতে দিব।
আচ্ছা আচ্ছা,
যখন একসাথে পঞ্চাশ একশো গাছ নিবে, তাকে এক দুইটা গাছ এমনিতেই ফ্রি দিয়ে দিই।
দর্শক আপনারা শুনলেন তানজিনা নার্সারির যিনি প্রোপাইটর রয়েছেন, ইনি কিন্তু আমাদের সাথে বিস্তারিত বিষয়ে শেয়ার করেছেন। অতএব আপনারা এই চকপাড়া মেডিকেল মোড় থেকে তানজিনা নার্সারী থেকে আপনাদের পছন্দের যে যে কোনো ধরনের ফল ফলাদের গাছ গাছালি কিন্তু আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন। কারণ কথায় আছে গাছ লাগান পরিবেশ বাঁচান, তাই আসুন গাছ লাগাই পরিবেশ বাঁচাই, এই হোক আমাদের যে উদ্দেশ্য। তাই দেলোয়ার ভাই, ইস্যু টিভি টোয়েন্টি ফোরকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাকে আমাকে সহযোগিতা করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ টিভি টিভি চ্যানেলকে ধন্যবাদ।